আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবা একটা হাজি নিয়ে চলে আসছে আমাদের কবুতরের ঘরের পাশে। এখানে আমাদের একটা সজিনা গাছ আছে। সজিনা গাছটা কিন্তু অনেক ছোট ছিল, একবার ভিডিও প্রথম থেকে দেখাচ্ছিলাম, যারা দেখছেন। এখন মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গেছে, একবার তিনতলা ছাদের উপর চলে আসছে। বাবা কিছু সজিনা গাছের পাতা উঠাইতেছে। সজিনা গাছের পাতার মধ্যে হিউজ পরিমাণ ভিটামিন আছে, হিউজ পরিমাণ ক্যালসিয়াম আছে। এটার নাম হচ্ছে ইংলিশে বলে মিরাক্কেল। আসলে এটা মিরাক্কেলের মতোই। এটার ওষুধ গুণাগুণ আমি যদি প্রকাশ করতে যাই সারাদিন শেষ হবে না, এত হিউজ পরিমাণ। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের কবুতর, হাঁস, মুরগি সবাই প্রতি মাসে একবার অন্তত খাওয়ানোর জন্য। যদি আমরা এখন নিজেরা খাওয়ার জন্য নিচ্ছি, তবে আমরা চেষ্টা করি যে সবসময় দেওয়ার জন্য। আপনারা চেষ্টা করবেন আপনাদের পোষা প্রাণীর অন্তত মাসে একবার দেওয়ার জন্য, ঠিক আছে? কবুতরের খাওয়ার সময় হয়ে গেছে, বাবা টাঙ্কির উপর হাজিটা রাখি কবুতর ঘরে ঢুকছে খাবার দেওয়ার জন্য। যেহেতু আজকে সকালবেলা আসতে দেরি হয়েছে, তো আস্তে আস্তে সবগুলো কবুতর কি সুন্দর বাবার কাছে চলে আসছে। বাবা আস্তে আস্তে খানা দিয়ে দিতেছে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমার হোয়াইট স্প্যানিশ চড়ুয়াগুলো নিচে নামে চলে আসছে আজকে। দেখেন কি সুন্দর দেখা যাইতেছে। আমি এদেরকে হোয়াইট এঞ্জেল বলি, আসলে পরীর মতো দেখতে, বিশ্বাস করেন। দূর থেকে কেমন লাগে জানি না, তবে সামনাসামনি যারা দেখবেন চোখ ফিরাতে পারবেন না, মাশাআল্লাহ। এখান দিয়ে আমাদের যে yellow side white flower Spanish চড়াটা আছে, ওটারে বাবা খাবার দিয়ে দিতেছে। ওটাকে বাইরে হওয়ার সুযোগ দেয় না, কারণটা হচ্ছে ওটা ডিম আছে জানেন, প্রথমবার ডিম দিছে তো যাতে বাচ্চা ফুটে, এই একটা আশা আছে, যার কারণে তাদেরকে বাইরে হতে দেয় না, একটু বাড়তি টেক কেয়ার করে। কবুতরের ঘরে পানি চেঞ্জ করা লাগবো, বাবা পানিগুলো চেঞ্জ করে দিতেছে। সবগুলা ডিব্বা জায়গা জায়গায় সবার জায়গায় দিয়ে দিছে, আর সবাই ঠিকঠাক মতো খানা খাইতেছে। তো বাবা কবুতর ঘর থেকে বাইরে হয়ে গেছে। আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলছি যে আমাদের আরো দুইটা গিনিপিগের বাচ্চা মারা গেছে, কিন্তু আমার কিসমতটা মনে খারাপ যাইতেছে, বুঝতেছি না। আরো একটা গিনিপিগ কেমন জানি মারা গেছে, আমি বুঝি না আমার লাগে কেন এমন হয়। সারাদিন ভালো থাকে কিন্তু হুট করে দেখে মারা গেছে। এর সাথে একটা ভালো নামায় দেখাইতেছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুস্থ না, কিন্তু হঠাৎ করে মারা যাবো। তো আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, যদি কোনো এক্সপার্ট থাকে গিনিপিগের উপর, প্লিজ আমার কমেন্ট করে জানাবেন কি সমস্যাটা হয়েছে আমার গিনিপিগগুলার। আমাদের মিস্ত্রি আইসে যে সেন্টারিং করা আছে ওটা খুলবো আজকে, তো বাবা তাদের সাথে হেল্প করতেছে, আস্তে আস্তে সরাইতেছে, আর মিস্ত্রিরা বাঁশগুলো আমাদের নিচতলা ফালাই দিতেছে। আশা করি আজকে এই সবগুলা কাজ হয়ে যাবে, এগুলো সব খুলে নেবে, এটা ফ্রেশ করে নেবো। গত ভিডিওতে আমি আপনাদেরকে একটা মুরগি দেখাচ্ছিলাম না, যে তিনটা ডিম পুড়ছে, একটা ডিম অর্ধেক অবস্থায় ছিল, আমাদের মহারাজের ডিম নিয়ে বসে রয়েছিল। তো দেখেন ওই মুরগিটা ওই ডিমটা একবারে পাড়ায়া স্যাপটা বানা দিছে। তো বাবা জিদ উঠে গেছে, বাবা জিদ করে মুরগিটারে একবারে ছাদের উপর নিয়ে আসে, দোতলার মধ্যে ছাড়া দিছে, কত আর নিচে থাকা লাগবো না, তোর বাচ্চা কাচ্চা পালার দরকার নেই, ওটা আমি পালবো। এটা হলো তার শাস্তি। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।